আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। কফিল পরিবর্তন করতে কি কি লাগে, এই প্রশ্নটা বর্তমানে নতুন প্রবাসীরা অনেকেই করে থাকে। অনেকেই এও প্রশ্ন করে যে ভাই আমি 3 মাস হলো এসেছি, আমি কাফালা হতে চাচ্ছি, এখন আমার কি কি প্রয়োজন। আবার অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি কফিলের অনুমতি ছাড়া কি কাফালা হতে পারবো কিনা। তো একটা ভিডিওতে আসলে সকল তথ্য দেওয়া যায় না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব যে কফিল পরিবর্তন করার জন্য আপনাদের কি কি কাগজের প্রয়োজন হবে বা কি কি পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে এ সম্পর্কে তথ্য দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। এখন কথা হচ্ছে যে আপনি কফিলের অনুমতি নিয়ে কাফালা হবেন বা কফিলটাকে যে পরিবর্তন করতে চাচ্ছেন এর জন্য কি কফিলের অনুমতি নিচ্ছেন নাকি কফিলের অনুমতি ছাড়া আপনি হতে চাচ্ছেন। তো দুটা মাধ্যমেই আপনি কফিল পরিবর্তন করতে পারবেন, তবে কিছু শর্ত রয়েছে। যদি আপনি কফিলের অনুমতি নিয়ে কাফালা হতে চান বা কফিলকে পরিবর্তন করতে চান, এটার জন্য কোনো শর্ত নেই। অর্থাৎ কফিল অনুমতি দিলে কয়েকটি ধাপ শেষ করে আপনি কাফালা হতে পারবেন বা কফিল পরিবর্তন করতে পারবেন। আর যদি কফিলের অনুমতি ছাড়া আপনি কাফালা হতে চান বা কফিল পরিবর্তন করতে চান, যে আমি কফিল পরিবর্তন করব কিন্তু আমার কফিলটা টেরও পাবে না, তো এটার জন্য আপনার ইকামার মেয়াদ থাকা যাবে না। অর্থাৎ আপনার ইকামা এক্সপায়ার থাকতে হবে। আপনার ইকামার মেয়াদ যদি না থাকে তাহলে কফিল অনুমতি না দিলেও আপনি কাফালা হতে পারবেন। যদি ইকামার মেয়াদ থাকে তাহলে কফিলের অনুমতি নিয়ে আপনাকে কাফালা হতে হবে বা কফিলকে পরিবর্তন করতে হবে। তো এই দুইটা নিয়মে কিন্তু আপনি কফিল পরিবর্তন করতে পারবেন। যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে কফিলের অনুমতির প্রয়োজন নেই, যদি ইকামার মেয়াদ থাকে তাহলে কফিলকে অনুমতি দিতে হবে। এখন চলুন পদক্ষেপগুলো কি, আপনি কিভাবে কফিল পরিবর্তন করবেন। তো কফিল পরিবর্তন করার জন্য প্রথম কাজই হচ্ছে আপনাকে কাফালা হতে হবে। অর্থাৎ এক কফিল থেকে আর এক কফিলে ট্রান্সফার হওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কাফালা হতে হবে। কাফালা বিষয়টা হচ্ছে কি, যে আপনি একটা কফিলের আন্ডারে ছিলেন, অর্থাৎ একটা কাফেলার আন্ডারে ছিলেন, যে কফিলের আন্ডারে বা যে কফিলের মুয়াসাসাতে আপনি ছিলেন সেটা হচ্ছে একটা কাফেলা। এখন অন্য একটি কাফালাতে যাবেন, অর্থাৎ একটা দলে আপনি ছিলেন আর একটা দলে আপনি যাবেন, এটাকেই কিন্তু কাফালা বলা হয়ে থাকে। এক দল থেকে আর একটা দলে যাওয়া, অর্থাৎ এক কফিল থেকে আর একটা কফিলে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে কাফালা হতে হবে কফিল পরিবর্তন করার জন্য। তো আপনি যদি প্রথমবারের মতো দল পরিবর্তন করেন বা কাফালা হন তাহলে 2000 রিয়াল সরকারকে দিতে হবে। যদি দ্বিতীয়বারের জন্য আপনি যদি দলটাকে পরিবর্তন করেন, অর্থাৎ পূর্বে একটা দলে ছিলেন, পরে ট্রান্সফার হয়ে আরেকটা দলে গিয়েছেন, এখন এই দল থেকে ট্রান্সফার হয়ে আরেকটা দলে আপনি যেতে চাচ্ছেন। এক্ষেত্রে এভাবে যদি দ্বিতীয়বারের মতো আপনি যদি দল পরিবর্তন করেন তাহলে 4000 রিয়াল সরকারকে দিতে হবে এবং তৃতীয়বার বা চতুর্থবার বা পঞ্চমবার দুইয়ের পরে যদি আপনি দল পরিবর্তন করেন তাহলে 6000 রিয়াল সরকারকে দিয়ে আপনাকে দল পরিবর্তন করতে হবে। তো এটা হচ্ছে নিয়ম। প্রথম কথা হচ্ছে আপনাকে কাফালা হতে হবে। তো কাফালা হওয়ার জন্য আপনাকে তলব দিতে হবে। তলব মানে রিকোয়েস্ট পাঠাতে হবে। একটা কফিলের আন্ডারে আপনি আছেন, এখন এই যে আপনি একটা কফিলের আন্ডারে আছেন এবং আরেকটা কফিলের আন্ডারে যেতে চাচ্ছেন, ওই যে নতুন কফিলের কাছে যেতে চাচ্ছেন, ওই নতুন কফিলের যে কুয়াতে আপনি যেতে চাচ্ছেন, অর্থাৎ যে রুকসাতে, যে লাইসেন্সের উপরে আপনি যেতে চাচ্ছেন, ওখান থেকে এই নতুন অর্থাৎ পুরাতন কফিলের কাছে একটা তলব দিতে হবে, অর্থাৎ রিকোয়েস্ট পাঠাতে হবে যে আমি তোর কাছে থাকতে চাই না, আমি ওর কাছে চলে যেতে চাই, এরকম করে একটা তলব দিতে হবে। এই তলব দেওয়ার জন্য আপনার কিওয়া অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আর কিওয়া অ্যাকাউন্ট খোলার জন্য আপনার আপসের অ্যাকাউন্টের প্রয়োজন হবে, কারণ আপসের অ্যাকাউন্টের অ্যাক্সেস ছাড়া আপনি কিন্তু কিওয়া অ্যাকাউন্ট খুলতে পারবেন না। যার কারণে আপনাকে শুরুতেই আপসের অ্যাকাউন্ট খুলতে হবে এবং পরবর্তীতে কিওয়া অ্যাকাউন্ট খুলতে হবে। কিওয়া থেকে তলব দেওয়া হবে, নতুন কফিল তলব দিবে, তলবটি আপনার কাছে আসবে এবং পুরাতন কফিলের কাছে যাবে, আপনি ওকে করবেন, পুরাতন কফিল ওকে করবে। এরপর বাকি কাজগুলো হচ্ছে নতুন কফিলের, অর্থাৎ নতুন যে জায়গাতে আপনি কাফালা হচ্ছেন তাদের কাজ থাকবে পরবর্তীতে। যখন পুরাতন কফিল তলবটি ওকে করবে, রিকোয়েস্টটি ওকে করে দিবে, তখন বাকি কাজগুলো থাকবে কার? যে নতুন মুয়াসাসাতে আপনি যাচ্ছেন সেই নতুন কফিল যে আছে সেই নতুন কফিলের কিন্তু বাকি কাজগুলো থাকবে। তারপর সেই নতুন কফিল তার আপসের ভিতরে প্রবেশ করে আপনার এই যে কাফালা পরিবর্তন করলেন, আপনি কফিল পরিবর্তন করলে এটা সিস্টেম থেকে সে ওকে করে দিবে এবং আপনার ইকামাটা রিনিউ করবে। আপনার ইকামাটা রিনিউ করলেই আপনি নতুন কফিলের আন্ডারে চলে যাবেন, অর্থাৎ কাফালা হলেই আপনি নতুন কফিলের আন্ডারে চলে যাবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত ইকামা বানানো হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি অবৈধ। আর যদি আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে সেটা হচ্ছে অন্য কথা। তো এইভাবে কিন্তু আপনাকে কাফালা হতে হবে বা কফিল পরিবর্তন করতে হবে। প্রথমেই আপনাকে কাফালা হতে হবে, তলব দিতে হবে। তলব দেওয়ার জন্য আপসের অ্যাকাউন্টের প্রয়োজন এবং কিওয়া অ্যাকাউন্টের প্রয়োজন। কিওয়া অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনি তলব দিতে পারবেন না। তো কিওয়া অ্যাকাউন্ট খোলার জন্য পূর্বে আপসের খুলতে হবে, পরে কিওয়া খুলতে হবে। কিওয়া থেকে নতুন কফিল তলব দিবে, আপনি ওকে করবেন, পুরাতন কফিল ওকে করবে, এরপর বাকি কাজগুলো আপনার নতুন কফিল ধাপে ধাপে সম্পন্ন করবে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার কফিলকে পরিবর্তন করতে পারবেন। আশা করি নতুন যারা এই প্রশ্নটি করেছেন এবং এই বিষয়ে আপনারা যারা জানেন না তারা আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়ে গিয়েছেন। তো আরো একটি কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, শুধু কাফালা হলেই কফিল পরিবর্তন হয়ে যাবে সেটা ঠিক কথা, কিন্তু নতুন কফিলের কাছে যাওয়ার পর আপনার ইকামাটা রিনিউ করার জন্য আপনার পাসপোর্টের কিন্তু 100% মেয়াদ থাকতে হবে।
কাফালা হওয়ার জন্য পাসপোর্টের মেয়াদের কোনো প্রয়োজন নেই। অনেক সময় পাসপোর্টের মেয়াদ থাকতে হয়, কিন্তু ইকামা রিনিউ করার জন্য 100% পাসপোর্টের মেয়াদ কিন্তু থাকতে হবে। আপনার পাসপোর্টের মেয়াদ না থাকলে আপনি কিন্তু কাফালা যতই হন ওই কফিলের আন্ডারে গিয়ে কিন্তু আপনি ইকামা বানাতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।